এই এপিসোডে চলেন আমরা একটা ছোট্ট প্রোগ্রাম লিখি, যেটা দিয়ে কিনা আমরা রিমোটলি কোনো একটা ইউআরএল থেকে ডাটা ফেচ করে এনে দেখাবো। ওকে, তো মনে করি আমাদের এই যে php.local.com, এখানে কার্ল ফোল্ডারের মধ্যে hello.php নামে একটা ফাইল আছে, যেখানে আমরা শুধুমাত্র এই ডাটাটা দেখাচ্ছি, welcome to the beautiful world of curl and PHP। এবং এখানে যদি পোস্ট হয় এবং সেখানে সিক্রেট নামে যদি কোনো একটা কি থাকে, তাহলে এক্সট্রা একটা ডাটা দেখা যাবে। তো এখানে এই ডাটাটা আমরা কার্ল দিয়ে ফেচ করবো। ওকে, এই ইউআরএলের ডাটা। সো প্রতিটা কার্ল রিকোয়েস্টেরই সেম প্যাটার্ন থাকে, সেটা হচ্ছে আগে কার্ল ইনিট করতে হয়, এরপরে সেখানে অপশন সেট করতে হয়, এরপরে এক্সিকিউট করতে হয়। এই সেম ফ্লো, সমস্ত প্রোগ্রামের এই সেম ফ্লো। সো বেসিক্যালি যেটা করতে হয় কার্ল ইনিট। এখন এর মাঝে আপনি ইউআরএল দিয়ে দিতে পারবেন অথবা পরবর্তীতে অপশন হিসেবে ইউআরএল এখানে পাস করতে পারবেন। আমরা ধরি প্রথমে এখানে ইউআরএলটা দিয়ে দিই। ওকে, এবং এখানে এই কার্ল ইনিট একটা রিসোর্স রিটার্ন করবে। ওকে, সো ধরে নিলাম আমরা এটা আমাদের কার্ল রিসোর্স হচ্ছে সিইউআরএল বা সিএইচ, কমনলি সব জায়গায় সিএইচটা ইউজ করা হয়, কার্ল হ্যান্ডেল। তো এবার আমরা কি করব, কার্ল এক্সিক, ওকে, এক্সিকিউট, সেখানে আমরা কার্ল হ্যান্ডেলটা পাস করলাম। এবার আমরা রান করি, দেখেন এটা এতক্ষণ ছিল hello.php-তে। এবার যদি আমরা c1.php-তে আসি, কারণ আমাদের প্রোগ্রামটা আছে c1-এ, অটোমেটিক্যালি এখান থেকে ডাটাটা নিয়ে চলে এসছে। ওকে, কিন্তু এখন যদি আমরা এখানে পোস্ট করতে চাই তাহলে কিভাবে করব? কারণ আমাদের এই যে hello.php-তে ছিল যে যদি কোনো একটা কিছু পোস্ট করা হয় তাহলে আমাদের এই সিক্রেট ডাটাটা রিভিল হবে। সো আমরা ইচ্ছা করলে অপশন হিসেবে সেট করতে পারি। যেমন আমরা বলতে পারি যে কার্ল সেট ওপিটি, এই ফাংশনটা ইউজ হবে। হ্যাঁ, প্রথমে পাস করতে হয় কার্ল হ্যান্ডেল, এরপর হচ্ছে অপশনের নাম। আমাদের অপশনের নাম হচ্ছে curl custom request, curl option custom request, মানে রিকোয়েস্টের টাইপটা কী ধরনের। যেমন আমরা দিলাম হচ্ছে পোস্ট। ওকে, সো পোস্ট যখন দিয়েছি তাহলে এখন পোস্টের ফিল্ডগুলো পাঠাতে হবে, তাই না? সো আবার আমরা দিলাম হচ্ছে কার্ল সেট ওপিটি, মানে সেট অপশন, সেট অপশন। এবার আবার প্রথমে হ্যান্ডেল। এবার আমরা কি করব, এবার ধরেন বলে দিলাম যে কার্ল ওপিটি পোস্ট ফিল্ডস নামে একটা কনস্ট্যান্ট আছে, সেখানে আমরা ডাটাগুলো দিয়ে দেবো। ডাটাগুলো কীভাবে দিব? জাস্ট ইউআরএল এনকোডেড ফরম্যাটে, অর্থাৎ কি ইকুয়াল টু ভ্যালু, ওকে, এরকম, and C equal to D, এইভাবে কি ইকুয়াল টু ভ্যালু, এভাবে। সো আমরা এখানে দিব আমাদের কিটা কি হওয়া উচিত ছিল, আমাদের কিটা হওয়া উচিত ছিল হচ্ছে সিক্রেট, সিক্রেট, এবং এটার ভ্যালু হওয়া উচিত ছিল নুডলস। সো আমরা এখানে দিই যে সিক্রেট ইকুয়াল টু নুডলস। এবার আমরা রান করি, আসেন রান করি।
দেখেন এই যেখানে কার্ল কিন্তু এই আমাদের মানে এই স্ক্রিপ্টে অটোমেটিক্যালি একটা HTTP post request প্লেস করেছে এই ডাটাটা সহ। ওকে, এবং সেটার আউটপুট আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা যে অ্যাকচুয়ালি গিয়েছে, কারণ আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এখানে যে যদি পোস্টের ভিতরে সিক্রেট থাকে এবং এটার ভ্যালু যদি নুডলস হয় তাহলে আমরা এখানে একো করছি, এটা একো হয়েছে, তার মানে অটোমেটিক্যালি ওখানে গিয়েছে রিকোয়েস্টটা। আপনি তো আর ব্রাউজারের ইউআরএল এ শুধু লিখে কখনো পোস্ট রিকোয়েস্ট প্লেস করতে পারবেন না, তাই না? এটা অবশ্যই আপনাকে অন্য কোনোভাবে প্লেস করতে হয়, ফর্ম সাবমিট করতে হবে অথবা অন্য কোনোভাবে। সো আমরা এটা প্রোগ্রামেটিক্যালি করলাম কার্ল দিয়ে। এখন একটা জিনিস দেখেন, এই রেজাল্টটা কিন্তু সাথে সাথে একো হয়ে গেছে, আমরা কিন্তু এটাকে কোনো একটা ভ্যারিয়েবলের মধ্যে নিতে পারছি না। আপনি যদি মনে করেন যে এরকমভাবে নেবেন যে ভ্যার ইকুয়াল টু এটা, তারপর হচ্ছে একো করবেন না, বা একো ধরেন str len var, এটা যদি আপনি দেখতে চান এটা কিন্তু আপনি পাবেন 0, দেখেন মানে 1 আর কি অ্যাকচুয়ালি, মানে এই যে এটা যে ট্রু অথবা ফলস, ট্রুটা এসছে সেজন্য 1 এসছে। তো আমি যদি পুরো আউটপুটটাই নিতে চাই এই ভ্যারিয়েবলের মধ্যে, তাহলে কি করতে হবে, আবার এখানে অপশন সেট করতে হবে, curl opt curl set option, কার্লের handle, এরপর হচ্ছে curl opt return transfer, return transfer, এই যে হ্যাঁ, এটাকে আমরা ট্রু বলে দিলাম, এটা বাই ডিফল্ট ফলস থাকে। এবার যদি আমি দেই, দেখেন এবার কিন্তু 76, তার মানে এবার কিন্তু আর কোনো ডাটা আসে নাই, কার্ল এক্সিক হলেও সেটা কিন্তু একো করে দেয়নি। ওকে, এটা is not verbose. So এখন আমরা যদি দেখতে চাই তাহলে আমরা আউটপুটটা কি করতে চাই, আমরা এখানে তখন আউটপুটটা দেখব, এই যে। ওকে, আমরা যদি এটাকে এখন কোনোভাবে মডিফাই করতে চাই টু আপার, সেটা আমাদের হাতে এখন করার স্কোপ আছে, এর আগে ছিল না। সো অবশ্যই কার্লের কোনো একটা রিকোয়েস্ট থেকে যদি আপনি ডেটা চান আগে কোনো একটা ভ্যারিয়েবলে স্টোর করতে, তাহলে মনে রাখতে হবে যে অবশ্যই রিটার্ন ট্রান্সফার এটাকে ট্রু সেট করতে হবে। ওকে, সো আমি আপনাদেরকে দেখালাম যে এটা আসলে কীভাবে কাজ করে, কীভাবে কার্লের রিকোয়েস্ট প্লেস করতে হয়। এরপরের এপিসোডে আমরা দেখব যে অ্যাকচুয়ালি এক্সটার্নাল ইউআরএল থেকে কীভাবে ডেটা ফেচ করতে হয়। এটাও আসলে এক্সটার্নাল ইউআরএল, বেসিক্যালি আপনি এখানে দেখতে পাবেন আমার এখানে হয়তো লোকাল অ্যালিয়াস দিয়ে সেট করা আছে, but basically this is absolutely same, মানে how you're gonna access the external resources. Okay, একদম একদম সেম। সো এই আর কি, একদম সহজ, মনে রাখবেন প্যাটার্নটা একদম কমন। প্রথমে ইনিট, তারপরে হচ্ছে সেট অপশন, তারপর হচ্ছে এক্সিকিউট। এখন আপনি যদি এইখানে ইনিট না করে, আমি একটু দেখিয়ে দিই যে আপনি যদি এখানে অপশন হিসেবে ইউআরএলটা পাস করতে চাইতেন তাহলে কি করবেন, তাহলে কার্ল সেট অপশন, প্রথমে হ্যান্ডেলটা পাস করবেন, তারপরে হচ্ছে এটা curl opt URL, curl option URL, এই যে এটা, এবং তারপরে 3 নম্বর প্যারামিটারে ইউআরএলটা পাস করে দেবেন। ওকে, সো এভাবেও কাজ করবে, কোনো অসুবিধা নেই। আমি যদি এখানেও পাস করতাম ওটাও কাজ করতো, এভাবে দিলে এভাবেও কাজ করবে। দেখেন কাজ করে কিনা।
এই যে ফুললি কাজ করছে, কোনো অসুবিধা নেই। ওকে, সো যেভাবে আপনার ইচ্ছা হয়, আমরা ইউজুয়ালি যেটা করি সেটা হচ্ছে কার্ল ইনিট করার সময় এখানে ইউআরএলটা দিয়ে দিই। এখন আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি আরেকটা রিকোয়েস্ট প্লেস করতে চান তাহলে আপনাকে আবার গোড়া থেকে কার্ল ইনিট করে আসতে হবে। এই সেম হ্যান্ডেলটাকে আপনি আর ইউজ করতে পারবেন না। Okay, alright guys, take care, bye bye.